সোনালী ছিল আমার গ্রামের প্রধানের বেটি, কায় জানে তাই আরো দেখিতে এত ফাটাফাটি। সোনালী আমার এত্তি একদিন আসিছে বেড়ের, হাতত পিন্দিছে ঘড়ি, চুল্লাও ছিল তার ছাড়া। সোনালীক দেখতে দেখতে মুই গুয়ত দিলুং পাড়া। মোর কাণ্ড দেখিয়া সোনালী দিলেক একনা মুচুত করি হাসি। কেমন করিয়া বগলত যাইম, গু খেসিয়া গেলুং যে মুই ফাঁসি। সোনালী মোক বগলত আসির কসে হাত দিয়া ইশারা করি, কেমন করি মুই বগলত যাইম, গুয়ের গন্ধে সোনালী যদি যায় চলি। কোনো মতনে ঠ্যাংকান ধ্যাধেরান দিয়া সোনালীর ওটে গেলুং রে ভাই। সোনালী এলা কয়, বাপের জন্মে চেংড়ি দেখিস নাই। বুককান ভাক্কাউ করি উঠিল সোনালীর কথা শুনিয়া, মনে হসে প্যাসেঞ্জার ট্রেনকান গেল বুকের উপর দিয়া। সোনালী রাগ উঠিয়া কইল, মোর আকপাকে তুই দেখাইস না ছাগলামি চলন, বেশি চুলকানি উঠিলে লাগে নিস কিষান মলম। মনে মনে ভাবেছং কেমন করিয়া কইম সোনালীক মোর মনের কথা, উয়ার বাদে বুকের ভিতর শোকেসকান এলাং আছে ফাঁকা। জিউকান চাংড়িত টাঙি থুইয়া সাহস করিয়া কলুং, সোনালী, সারা জীবন বালতি বালতি ঢালি দিম, এই বুকত আছে ভালোবাসা যত, তোর দুঃখের দিনত পাশত থাকিম গ্যাসের ট্যাবলেটের মতো। সোনালী কইল, মুই হলুং প্রধানের বেটি, মোর বাপ বিয়াও দিবে ভাল ঘর দেখি। তোমার হইলেক ভাঙাচুরা বাড়ি ঘর, আরো হইলেক সিন্ডার চাটি, বিছনার বালাতোষ কানত আরো এন্দুর দিছে কাটি। অমন গরিবের ঘরত বিয়াও দিবে না মোর বাপ, কেমন করি দ্যাং মুই তোর প্রেমত ঝাঁপ। সোনালী, মোর ভালোবাসাকান তুই বুঝির পালু না ছিড়া বালাতোষ কানের তানে। কেরেলা খাটি হইলেও হাফ ওয়াল ঘর মুইও দেখাইম বানে। চললুং মুই কেরেলা, তাও তোকে করিম বিয়া, তোর বাপের সুরসুরানিকান মিটাইম হাফ ওয়াল ঘর দিয়া। কেরেলাত আসি কাম করং আর মনে মনে ভাবং, বাড়ি যায়া বিশাল একটা হাফ ওয়াল ঘর দিম। সোনালীক বিয়া করি ওর বাপের সম্পত্তিলা তামলায় লুটি নিম। 2 বছর পর আসলুং কেরালা থাকি বাড়ি, ঘর বানা কামকানা দিয়া দিলুং ছাড়ি। মনে মনে ভাবেছং সোনালী, এবার পূরণ হবে মোর মনের আশা। তোকক কলুং তুই সোনালীর বাপক এলাই ফোন করি ডাকা। সোনালীর বাপ আসিয়া কইল, কিরে বাপই, মোক ডাকাছিস কেনে? মুইও ডাইরেক্ট কলুং, হাফ ওয়াল ঘরটা বানাছুং তোরে বেটির তানে। সোনালীক মুই করিম বিয়াও, তাড়াতাড়ি দিনক্ষণ দেখো বারে। হাফ ওয়াল ঘর বানে যায়া মোর হাড্ডি গিলাও গেছে বেড়ে। সোনালীর বাপ কয়, তুই এলে কি উল্টাং পাল্টাং কইস বাউ? সোনালীর 1 বছর আগত বিয়া হইছে, এলা এক ছাওয়ার মাও।
সোনালী, মোক বিয়ার স্বপ্ন দেখিয়া তুই হয়া গেলু এক ছাওয়ার মাও, একবার ফোনটাও করলু না তাও। দেখ সোনালী, হাফ ওয়াল ঘর বানায়া তোর স্বপ্নখান করিলুং পুরা। ভাবির পাং নাই এমন করিয়া তুই দেখাবু কাঁচা কলার মুড়া।